যদি যাচাই করে দেখেন তাহলে এমন কোনো রত্ন নেই যার মধ্যে কোনো দোষ নেই কিন্তু যদি মনে আশ্রয় দেন তাহলে প্রতিটা রত্ন আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ যদি পরোক্ষ করতে যান তাহলে সংসারে এমন কোন জীব নেই যা সাপের থেকেও বিষাক্ত কিন্তু বিশ্বাস করলে এমন কোনো জীব নেই যা সাপের থেকেও বেশি সরল হয় যা শুধুমাত্র নিজের পথে চলে ইচ্ছে করে কারোর ক্ষতি কখনোই করে না সেই রকমই হয় মানুষ যদি মানুষকে পরোখ করে দেখতে যান তাহলে তাকে গুণবান মনে হবে না কিন্তু যদি বিশ্বাস করেন তবে প্রত্যেক মানুষের মধ্যে কোনো না কোনো গুণ আপনি অবশ্যই পাবেন শুধু বিষয় হল আপনার দৃষ্টিভঙ্গি তাই নিজের জীবনে মানুষকে পরখ করতে গিয়ে সময় নষ্ট করবেন না মানুষ কোনো বস্তু নয় মানুষ এক আত্মাধারী জীব যে হয়তো আপনার ব্যবহারে পাল্টে যেতে পারে আবার পরম মুহূর্তে আপনাকে আলিঙ্গনও করতে পারে সে শুধু ভালোবাসার অপেক্ষা রাধা রাধা এই পাত্রের গুরুত্ব আমরা নিজেদের জীবনে বেশ ভালোভাবেই জানি গ্রীষ্মকালে এটা আমাদের তৃষ্ণা মেটায় শীতল জলকে যেন অমৃতের মতো আমাদের কাছে পৌঁছে দেয় কিন্তু এই পাত্র তৈরি কিভাবে হয় আপনি কি এই প্রক্রিয়ার বিষয়ে জানেন সবার আগে কুমোর নিজের পা দিয়ে মাটি পিষতে থাকে সেটা মেশায় আর তারপরে সেটা চাকার উপরে বসিয়ে তারপর সেটা চাকার উপরে বসিয়ে ঘোরাতে থাকে এরপর সেটার উপরে বাইরে থেকেও আকার দিতে থাকে আর তার সঙ্গে ভেতর থেকেও সহায়তা করতে থাকে যাতে এই কুলসি ভেঙে না যায় তারপর নিজের এই সৃষ্টি জ্বলন্ত উনুনে দেয় তার তাপে পোড়ানোর জন্য আর তারপরেই শীতল জল দান করা এই পাত্র আমরা অর্জন করি একজন সর্বশ্রেষ্ঠ গুরুও তাই করে সবার আগে আমাদের মনের ভাবনাগুলিকে অন্তর থেকে বার করার জন্য আমাদের পিছতে থাকেন তারপর দৃঢ়ভাবে আমাদের আকার দেন আবার তার সাথে সাথে আমাদের সাহায্যও করেন আর ঠিক তারপর পরীক্ষার অগ্নির সেই তাপে আমাদের ছেড়ে দেন পড়ার জন্য আর ঠিক সেইভাবেই আমাদের অস্তিত্ব তৈরি হয় সেই জন্য যদি আপনার গুরু কঠোর হন তাহলে ওনার ওপর ক্ষুব্ধ হবেন না ওনার ওপর ক্রুদ্ধ হবেন না কারণ উনি সেই কুমোর যিনি আপনার জীবনের পাত্রকে এক সুন্দর আকার প্রদান করবেন রাধা রাধা জীবনে আপনি যত অগ্রসর হতে থাকেন অনেক মানুষের সাথে আপনার দেখা হয় তার মধ্যে কেউ আপনাকে উৎসাহিত করেন কেউ আপনাকে শক্তি প্রদান করেন কেউ আপনাকে হতাশ করেন আবার কেউ আপনাকে পাথরও মারতে থাকেন এমন অবস্থায় বেশিরভাগ মানুষ কি করে থাকেন অন্যের কর্মের জন্য নিজে বিচলিত হয়ে পড়েন ক্রুদ্ধ হয়ে যান তাদের ওপরে তাদের সাথে লড়াই করেন তাদের কটুক্তি করেন প্রতিশোধ নেওয়ার জন্য তাদের ছোঁড়া সেই পাথর দিয়ে তাদেরকেই আঘাত করার চেষ্টা করেন কিন্তু এতে কি হয় এই হল আপনার লক্ষ্য আর এই হলো আপনার পথ এবার এই সব ঘটনার কারণে আপনি সেখানেই দাঁড়িয়ে তাদের সাথে লড়তে থাকেন তাতে সাফল্য লাভ হয় কিন্তু আপনার নয় সাফল্য তাদের যারা আপনাকে আটকাবার উদ্দেশ্য নিয়ে আপনার ওপর পাথর মারা শুরু করেছিল যদি তার বদলে সেই পাথর একত্রিত করে আপনি নিজের একটা বাড়ি বানান তাহলে আপনাকে যারা পাথর মেরেছেন তাদের সংখ্যা আস্তে আস্তে কমে যাবে আপনিও না থেমে আপনার লক্ষ্যের দিকে অগ্রসর হতে পারবেন তাই তাদের সাথে লড়াই করে অযথা নিজের সময় নষ্ট করতে চান নাকি মনস্থির করে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে চান সিদ্ধান্ত আপনার রাধা রাধা জীবনে সবাই অগ্রসর হতে চান নিজের লক্ষ্যে পৌঁছতে চান সাফল্য লাভ করতে চান কিন্তু সবাই তা করতে পারেন না তারপর সেই কারণ খোঁজার চেষ্টা করতে থাকেন যার জন্য তিনি অসফল হয়েছেন তাতেও বেশিরভাগ মানুষ ভুল বাছাই করে ফেলেন যদি আমি আপনাকে এই কথা বিস্তারিতভাবে বোঝাই তবে বিষয়টা অনেকটা এরকম যদি আমার দাঁতে ব্যথা হয় তাহলে পেট ব্যথার আরো খেলে কোনো লাভ হবে না যদি ভীতে সমস্যা থাকে তাহলে আমরা বাড়ি যতই সাজাই তা অবশ্যই ভেঙে পড়বে যদি আমরা জীবনে অগ্রসর না হতে পারি তাহলে কারণ আমাদের পায়ের ব্যথা নয় আমাদের সীমিত চিন্তা যদি আমরা আমাদের ভাগ্য আমাদের ভবিষ্যৎ না লিখতে পারি তাহলে তার কারণ কিন্তু ভাঙা কলম নয় অন্যের প্রতি ঈর্ষা যদি মহান কর্ম করার পরেও যশ প্রাপ্তি না হয় তাহলে তার কারণ শরীরের আলস্য নয় মনে বসবাস করার লোক। তাই সবার আগে নিজের অসফলতার কারণ সঠিকভাবে বোঝার চেষ্টা করুন আর তারপর ঠিকভাবে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন আপনি সাফল্য অবশ্যই লাভ করবেন কেউ আপনাকে আটকাতে পারবে না শুধু ভালোবেসে বলতে থাকবেন রাধা রাধা জীবনে আমরা আপনদের জন্য আমাদের প্রিয়জনদের জন্য সর্বদা ভালো কিছু করতে চাই ওদের খুশি করার জন্য অনেকবার ওদের উপহার দিই আর উপহার দেওয়ার সময় একটা বিষয় মনে সর্বদা থাকে সেই উপহার বিশেষ হওয়া উচিত সেই উপহার সুন্দর হওয়া উচিত মূল্যবান হওয়া উচিত এমন উপহার হওয়া উচিত যা সব সবসময় তাদের মনে থেকে যায় কিছু মানুষ বেছে নেন ভালো বস্ত্র আবার কিছু মানুষ বেছে নেন দামি অলংকার কিন্তু এটাই কি যথেষ্ট আপনি নিজেই ভাবুন যতই ভালো বস্ত্র হোক না কেন একটা সময়ের পরে তার রং ফিকে হয়ে যায় খারাপ হয়ে যায় ছিঁড়ে যায় মূল্যবান অলঙ্কারও কখনো না কখনো চুরি হয়ে যেতেই পারে চিরকাল সেইগুলি সাথে থাকবে এমন নাও হতে পারে তাহলে এমন কি দেওয়া যায় যা চিরকাল তাদের সাথে থাকবে উত্তর হলো ভালো সময় যদি আপনি কাউকে ভালো উপহার দিতে চান তাহলে তাদের সাথে ভালো সময় কাটান কারণ যতই আপনি তাদের সাথে সময় কাটিয়ে নিন না কেন তা কখনো পুরনো হবে না এটা সর্বদা মনে জীবিত থাকবে আর সেই আনন্দের মুহূর্তগুলি কেউ তাদের থেকে না কেড়ে নিতে পারবে আর না চুরি করতে পারবে তাই আনন্দের সাথে সময় কাটান আর ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে কখনো কখনো আপনি কি অর্জন করেছেন তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো এটা যে আপনি কি ত্যাগ করেছেন কিন্তু কোন কোন বিষয়ে সাবধান থাকতে হবে তা মন দিয়ে শুনুন জীবনে যখনই আপনি আপনার লক্ষ্য স্থির করবেন তখন ভ্রম থেকে সাবধান থাকুন কারণ তা আপনাকে লক্ষ্যভ্রষ্ট করে দিতে পারে যখন যাত্রা করবেন তখন আলস্য থেকে সাবধান থাকুন কারণ সেটা আপনাকে আপনার যাত্রা পূরণ করতে দেবে না যখনই ন্যায় করবেন তখন বন্ধুদের থেকে সাবধান থাকুন কারণ তারা আপনার ন্যায় করার ক্ষমতা দুর্বল করে দিতে পারে যখনই সাফল্য লাভ করবেন অহংকার থেকে সাবধান থাকুন কারণ তা আপনার সাফল্য আপনার কাছে বেশি দিন ধরে রাখতে দেবে না আর যখনই আপনি প্রেম করবেন নিজের থেকে সাবধান থাকুন কারণ আমি আপনাকে কখনো আমরা হতে দেবে না রাধা রাধা সাপ এই শব্দটা শুনলেই মনের মধ্যে এক ধারণা তৈরি হয় বিষে ভরা ফোঁস আওয়াজ করা এক ভয়ানক জীব যদি এই সাপ কারোর বাড়িতে ঢুকে পড়ে কোলাহল সৃষ্টি হয়ে যায় লোকে সুরক্ষিত স্থান খুঁজতে থাকে ভিড় জমা হয়ে যায় সেই সাপের প্রাণ নেওয়ার জন্য কিন্তু যদি এই সাপ কোনো মন্দিরে দেখতে পাওয়া যায় তাহলে কি হবে লোকে সেই সাপের সামনে নিজের মাথা নত করবেন প্রার্থনা করবেন হাত জোড় করবেন দুধ খাওয়াবেন তাকে শিবের আশীর্বাদ মনে করবেন তাহলে এই বিষয়ে আপনার মতামত কি ভাবুন মানুষগুলো সেই একই ছিল সাপও সেই একই তাহলে পরিস্থিতিতে এত তফাৎ কেন কোথাও সেই সাপের প্রাণ নেওয়া হচ্ছে আবার কোথাও সেই সাপকে পুজো করা হচ্ছে তফাতের কারণ হল সংস্পর্শ আর স্থান যখন সেই সাপ শিবের সংস্পর্শে ছিল মন্দিরের পবিত্র আবহাওয়াতে ছিল তখন সে দেবতুল্য হয়ে উঠেছিল নয়তো সে আমাদের কাছে শত্রুই ছিল তাই না তাই নিজের জীবনে সংস্পর্শ আর স্থানের চয়ন খুব ভেবে চিন্তে করুন কারণ এই সংসার আপনার ব্যক্তিত্বের আন্দাজ আপনার সংস্পর্শ থেকেই করবে আর হ্যাঁ এখানে বিষয় ধনী বা গরিবের নয় এখানে বিষয় হলো সংস্কারী আর সদাচারীর সঙ্গে সদাচারীর সঙ্গ সবসময় সম্মানের কারণ হয় রাধা রাধা এই সংসারে জ্ঞানী কে সেই ব্যক্তি যিনি বেদের অর্থ বোঝেন নাকি তিনি যিনি জন্ম এবং মৃত্যুর রহস্যের সমাধান করেছেন নাকি তিনি যিনি চৌষট্টি কলায় নিপুণ না এই সংসারে জ্ঞানী তিনি যিনি কেবলমাত্র একটা পার্থক্য বোঝেন পার্থক্য মেনে নেওয়া আর দৃঢ় হওয়ার মধ্যে শব্দগুলি অত্যন্ত সরল কিন্তু যদি মন দিয়ে ভেবে দেখেন তাহলে এর অর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ বুঝিয়ে বলছি আপনাকে যদি মেনে নেন তাহলে হার কিন্তু যদি দৃঢ় হন তাহলে জিত যদি মেনে নেন তাহলে কেউ আপন কিন্তু আপনি দৃঢ় হলে সে আপনার শত্রু মেনে নিলে ভগবান আছেন আর দৃঢ় হলে তা শুধুমাত্রই এক পাথর শুধু এই পার্থক্যগুলি বুঝে নিন সংসারের সমস্ত কিছুই আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে রাধা রাধা দৃষ্টি মানুষকে দেওয়া প্রকৃতির অন্যতম শ্রেষ্ঠ উপহার সেই দৃষ্টি যার জন্য মানুষ এই সংসার দেখতে পারে নিজের পথ দেখতে পারে কিন্তু সংসারে দৃষ্টি লাভ করেও সবাই মহান হতে পারে না প্রসন্ন হতে পারে না প্রসন্ন শুধুমাত্র তারাই হয় যাদের দৃষ্টিভঙ্গি শুভ হয় এবারে যারা গোলাপে শুধুমাত্র কাঁটা খুঁজে পায় তাদের হাত অবশ্যই সেই কাঁটা দ্বারা আঘাতপ্রাপ্ত হয় কারণ তাদের দৃষ্টি শুধুমাত্র কাঁটা অব্দি সীমিত থাকে কিন্তু সুগন্ধ প্রস্তুতকারক পাপড়ি অবশ্যই খুঁজে বার করেন কেন একটু ভেবে দেখুন যারা অন্ধকারে আলো পেতে চান তাদের কাছে প্রদীপ ও সূর্যের মতো মনে হয় কিন্তু যারা খুঁত বার করতে চান তারা সেই প্রদীপের নিচে অন্ধকারই খুঁজে পান যারা ভালোবাসা পেতে চান তারা অচেনা মানুষের মধ্যেও স্নেহ খুঁজে পান নয়তো কাউকে পেয়েও তাদের না চিনতে পারা মানুষের অভাব নেই দৃষ্টি আমাদের দেখায় কিন্তু দৃষ্টিভঙ্গি আমাদের সেটা দেখায় যা আমরা দেখতে চাই যেমন আপনার ভাবনা হবে সেটাই সত্যি হয়ে আপনার সামনে আসবে তাই আপনার ভাবনাগুলিকে শুভ করুন আর ভালোবেসে বলুন রাধা রাধা আমার সামনে রয়েছে গরুর দুধ যা দুদিন পর্যন্ত ভালো থাকে যদি এই দুধ গরম করে জমানো হয় তাহলে তৈরি হয় দই যা তিন চার দিন অবধি ভালো থাকে যদি এই দইকে মন্থন করেন তৈরি হবে মাখন যা অনেক সপ্তাহ ভালো থাকে আর যদি এই মাখন ফোটানো হয় তাহলে তৈরি হয় ঘি যা বহু বছর ভালো থাকে মানেটা বুঝলেন তাপ আর মন্থন জীবনে যত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন যত কষ্টের তাপ সহ্য করতে পারবেন যত মন্থনের বাধা পেরোতে পারবেন ততই যশ শক্তি আর সামর্থ্য বাড়তে থাকবে তাই কর্ম করুন কঠিন বাধার সম্মুখীন হন আর মন্থন করে মন শুদ্ধ রাখুন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আকাশ থেকে ঝরে পড়া বৃষ্টির ফোঁটা বড়ই শীতল মিষ্টি আর পবিত্র হয় কিন্তু সবার ভাগ্য ভিন্ন ভিন্ন হয় এবারে দেখুন যদি কোনো ফোঁটা কলাপাতায় পাতায় পরে তা শিশির হয়ে থেকে যায় প্রকৃতির সৌন্দর্য বাড়ায় প্রাণীদের তৃষ্ণা মেটায় যদি কোনো ফোঁটা ঝিনুকে পড়ে তা মুক্ত হয়ে যায় আর যদি কোনো ফোঁটা সাপের মুখে পড়ে তাহলে তা বিষ হয়ে যায় এখানে সবার উৎপত্তি একই কিন্তু গুণ ভিন্ন ভিন্ন হয় কেন কি কারণ এটার কারণ হল সংস্পর্শ সংস্পর্শ বড়ই প্রভাবশালী হয় চাইলে সে আপনার উত্তরণ ঘটাতে পারে আবার চাইলে আপনার পতনও ঘটাতে পারে এবার বৃষ্টির ফোঁটা এটা চয়ন করতে পারে না যে তার সংস্পর্শ কি হবে তার ভাগ্য কি হবে কিন্তু আমরা তো মানুষ আমরা তো আমাদের সঙ্গ বাঁচতে পারি তাই ভাবনা চিন্তা করে নিজের সঙ্গ বাছুন এই চয়ন কিন্তু আপনারই আর এর পরিণামও আপনাকেই ভোগ করতে হবে রাধা রাধা এই ফল দেখতে পাচ্ছেন আপনি সবাই জানে এই ফলের থেকে বেরোনো বীজ একটা নতুন বৃক্ষকে জন্ম দেবে যে নতুন বৃক্ষ আবার এমন এক ফলের জন্ম দেবে কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন ফল আর বীজের সম্পর্ক এতই গভীর অথচ বৃক্ষের মূল আর বৃক্ষের শাখার মধ্যে এত দূরত্ব কেন কারণ দূরত্ব অতি আবশ্যক যদি আপনি কাউকে নিজের কাছে চিরকালের জন্য রাখতে চান তখন তাদের থেকে দূরত্ব কিছু সময় দরকারি এই দূরত্বই হলো সেই কারণ যার জন্য আপনি আপনার সঙ্গীর মাহাত্ম বুঝতে পারেন এই দূরত্বের জন্যই আপনি আরও প্রেরণা পান যাতে তাদের সাথে আবার দেখা হয় আর সেই জন্য মনে রাখবেন দূরত্ব কখনোই খারাপ নয় ফলের থেকে বীজের এই দূরত্বই নতুন ফল হওয়ার কারণ হয়ে দাঁড়ায় প্রেমের আসল পরীক্ষা হয় এই দূরত্ব দিয়েই তাই দূরত্বের সাথেও প্রেম করুন আর ভালোবেসে বলুন রাধা